আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের একটি মিটিং ছিল। এই মিটিংয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ রয়েছে যেখানে স্নাতক এবং স্নাতকোত্তর পড়ানো হয়, অর্থাৎ অনার্স মাস্টার্স রয়েছে, সেই কলেজগুলোতে প্রায় ৩,৫০০ শিক্ষক মণ্ডলী রয়েছেন। তো তাদের ব্যাপারে, তাদের এমপিওর ব্যাপারে কর্তৃপক্ষ একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। যে কলেজগুলোতে অনার্স পর্যায়ে রয়েছে সেখানে ৫ জন করে শিক্ষক এমপিওভুক্ত হতে পারবেন এবং যেগুলোতে মাস্টার্সও রয়েছে সেখানে আরও ২ জন এমপিওভুক্ত হতে পারবেন। অর্থাৎ যদি কলেজগুলোতে অনার্স মাস্টার্স থাকে তাহলে নতুন করে আরও ৭ জন শিক্ষক এমপিওভুক্ত হতে পারবেন। আর যে কলেজগুলোতে উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি পর্যায়ে রয়েছে সেখানে আরও একজন করে শিক্ষক এমপিওভুক্ত হবেন। তো আপনারা যারা সিনিয়র শিক্ষক রয়েছেন কিংবা যারা অনেকদিন থেকেই আমাদের চ্যানেল দেখেন তারা জানেন আমরা আগেও কয়েকটা বিষয় শেয়ার করেছিলাম। ২০২১ সালে বাংলাদেশে সর্বশেষ বৃহৎ সংখ্যক একটা প্রতিষ্ঠান এমপিভুক্ত, প্রায় ২২০০-র মতো প্রতিষ্ঠান, এবং ২০২২ সালে এসেও প্রায় আরও ৭০০ প্লাস প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয় যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এবং আপনারা দেখেছেন যে কলেজ পর্যায়ে যেগুলো থার্ড পোস্ট ছিল সেখানেও কিন্তু উল্লেখযোগ্য হারে এমপিভুক্ত করা হয়েছিল এমপি নীতিমালা ২০২১ অনুযায়ী। তো তারই ধারাবাহিকতায় দীর্ঘদিন কিন্তু এই এমপিওটি বন্ধ ছিল এবং এটি নিয়ে অনার্স মাস্টার্স কলেজের শিক্ষক মণ্ডলী তারা কিন্তু গত বছরেও অনেক আন্দোলন করেছিলেন এমপিভুক্ত হওয়ার জন্য, কিন্তু সেখানে কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। যাক, ২০২৫ সালের শেষ সময় এসে তারা সেটি আমলে নিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন এখন অর্থ মন্ত্রণালয় সেগুলোকে পাঠানো হবে। অর্থ মন্ত্রণালয় যখনই এখানে ইয়েস দিয়ে দেবে তারপরে কিন্তু তাদের বেতনগুলো হয়ে যাবে। তার মানে থার্ড পোস্ট নিয়েও কিন্তু অনেকে চিন্তিত ছিলেন, তো সেই বিষয়টা কিন্তু সুরাহা হবে। আল্লাহ হাফেজ।